এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা দেখছেন Sobuj banga news। Paltu বাবু পাল্টি মারেনি, আহা কি জ্বালা রে।
में भारत पेट्रोलियम लिमिटेड के तीन।
বিহার থেকে জেডিইউ আর এনডিএ জোট ছাড়িনি তাই নাকি? এবার সেই প্রকাশ্যেই সভামঞ্চ থেকে দেখতে পাচ্ছি নীতিশ কুমার ও প্রধানমন্ত্রীকে একই মঞ্চে। কিন্তু যে কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে বিরোধীরা যে একটা প্রচার করছিল যে এবার বিজেপিকে একটা বড় ধাক্কা দিতে পারে, আসলে কিন্তু তা নয়। পল্টুবাবুর আচরণ, জমিতে চাষ, উর্বর জমি বিরোধীদেরকে দুর্বল করতে যায়, তাই বিরোধী রাজনৈতিক দল কিন্তু দুর্বল হচ্ছে কে? লালুর পুত্র তেজস্বী যাদব। লালুর পুত্র তেজস্বী যাদবের রাজনৈতিক দক্ষতা নিচে থাকতে পারে, কেননা পল্টুবাবু জানে যে তিনি বিজেপির সঙ্গে জোট ছাড়লেও তিনি পরবর্তী সময়ে আবার সেটা কিন্তু ম্যানেজ করে নিতে পারেন, তাই না? বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। 2025-এ আপনারা জানেন যে বিহার বিধানসভা নির্বাচন 243 আসনের মধ্যে ম্যাজিক ফিগার 122। তার আগেই পল্টু বাবুর রাজনৈতিক সমীকরণ নরেন্দ্র মোদীর জনসভায় তো থাকবে, এটাই স্বাভাবিকভাবে কেন থাকছে এইটুকু আপনাদেরকে বলে রাখি, কেননা বিজেপির জোট শরিক, তাই তিনি থাকছেন। তিনি জোট কিন্তু আদতে ভাঙেননি, যেটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর সংগ্রহ করে আমরা দেখেছিলাম তিনি জোট ছেড়েছেন।